মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে সোমবার। গতকাল রাত্রে তো বিয়ে টিয়ে খেয়ে এলাম, রাত্রে ভোরবেলার ভিডিও ছাড়তে লেট হয়ে গেল। তো এখন সমস্ত কাজ বাজ সেরে উঠেছি অনেক ভোরবেলায়, কাজ বাজ সেরে আবার ভিডিও আপলোড বসিয়ে রান্না বসিয়ে দিয়েছি। চা খেতে পারিনি এখনও। আসলে কী হয়েছে জানো তো, আমার ভাসুরের, বড় ভাসুরের মেয়ে এসছে অনেক দিন পর। ওর বিয়ে হয়েছে তোমার কি বলে ওই জায়গাটার নাম, আরে কল্যাণের ওই দিকটায়, নামটা কি আমি ভুলে গেলাম। তা ও এসছে প্রায় 2-3 বছর পর। আসলে জানো তো, ওর একটা এই যে বেবি হয়েছে, মেয়ে বেবি। তো হচ্ছে ওর ওই মানে একটু কি জানো তো হয়েছে পরে খুদ নিয়ে জন্মিয়েছে বাচ্চাটা। হচ্ছে মাথা অনেক বড়, তারপরে হাত পায়ে কাজ হয় না, পিঠে একটা এক্সট্রা মাংস হয়েছে, তো খুবই কষ্টেতে থাকে ও। ও বুনু, ও বুনু, কি হয়েছে, কি হয়েছে? মা যাবা তুমি, মা যাবা? এই, এই, আয় লালু, আয়, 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 লালু, আয়, লালু, আয়। ওর সাথে কথা বলতে পারো, মা একটু দিয়ে গেল। এই দেখো না। ও, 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 ও। আচ্ছা বন্ধুরা, পরে কথা বল। ওর মা এসছে, ওর মা নিয়ে গেছে, খিদে পেয়েছিল। আসলে কি বলো তো, তোমাদের সাথে আমি পুরো কথাটা বলতে পারলাম না, মাথা এদিক ওদিক করা যায় না, খুব কষ্টে আছে বাচ্চাটা। তো প্রচুর ট্রিটমেন্ট চলছে, প্রচুর ডাক্তার দেখানো চলছে। কী হয়েছে জানো তো? যাচ্ছে কি? না না বাবা, যায়নি তো। তো যখন ও 5 মাস পেটে ছিল, তখন ডাক্তারবাবু বলেছিল যে মানে অপারেশন করে নষ্ট করে দিতে, কিন্তু প্রথম সন্তান তো, মা বলে এটা মানে দেখো, প্রথম সন্তান হলে সবারই একটা মনে আশা থাকে, ভরসা থাকে, ভালোবাসা থাকে যে আমার একটা বেবি হবে, সে যাই হোক। তো সেই জন্য ও আর ওটা মানে নষ্ট করেনি। ওরা দুজনেই, দুই স্বামী স্ত্রী মিলেই দুজনে মানে ই করে সিদ্ধান্ত করে বাচ্চাটা নিয়েছে যে যা হবে হবে, হওয়ার পর দেখা যাবে। বলেছিল ডাক্তারবাবু যে 18,000 টাকা লাগবে অপারেশন করতে, তো করেনি। ও বলছে যা আছে আমার কপালে হবে, দেখা যাবে। তো সেই কারণে বাচ্চাটা নিয়েছে। হওয়ার পর থেকে প্রচুর ট্রিটমেন্ট হচ্ছে, যে যা বলছে সবই করছে। এখন সব ঠাকুরের ইচ্ছা, ঠাকুর কী চাইবে। তো আমরা সবসময় বলি ভালো থাকুক, ভালো হয়ে যাক, ঠিক আছে। এখন সবই ভগবানের ইচ্ছে। তাই অনেক দিন পর এসছে তো, তাই আসলো নিয়ে। যাই হোক, আমার ভাত ফুটে গেছে। আর এই যে দেখো, বেকারিওয়ালা দাদা এসছে, মাল নিলাম, ক্রিম রুটি, কোয়াটার রুটি, লাড্ডু। লাড্ডু শেষ হয়ে গেছিলো কালকে, তো সকাল সকাল দোকান বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। তখন কটা, 7:30টার সময় দোকান বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। এসে আর চুল খুলে নিয়ে এসে 1টা বেজে গেছে আস্তে আস্তে, তারপরে চুল খুলে নিয়ে অবস্থা শুয়ে পড়েছি।
টিপ করে আসলাম, মুখটা কেমন লাগছিল। যাই হোক, এখন যাবো চা খাবো, খেয়ে আর দেখি মেয়েকে কি রান্না করে দিই, টাইমও হয়ে গেছে। যাই হোক, ঝটপট করে একটু কিছু বানিয়ে দিই। চলো।
কপি।
না, টেপি মেরে নিয়ে এসেছিল।
মনে পালাচ্ছে।
হ্যাঁ, আমি জানি। তো চলো আমি চা খেয়ে নিই, খেয়ে তারপরে মানে নেশা কাটছে না জানো তো, অনেক রাত্রে শুয়েছি না, আবার ভোরবেলা উঠে দোকান খুলেছি, করে আসছি। তোমরা একটু আশীর্বাদ করো যাতে বাচ্চাটা ভালো থাকে, তোমাদের আশীর্বাদেও হয়তো অনেকটা সুস্থ হয়ে যেতে পারে। ভগবান কত রকম কত মানুষকে দিয়ে পাঠায়। চলো, আমার মিনি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, রাত্রে এসে ভাত দিচ্ছি সে একটার সময় এসে, এখন আবার খাবে। এই যে চা বানিয়েছি, মেয়ে আর আমি খাবো। আর এই যে আমার আর এক মেয়ে, ওই যে বাচ্চাটার কথা বললাম, ওর মা, এই যে, ঠিক আছে? ও এখন থাকবে কিছুদিন, আবার কবে যাবি হসপিটালে?
যাবো মঙ্গলবারে।
আবার বাচ্চাটা ট্রিটমেন্ট করতে আবার মঙ্গলবার যাবে। এনে কেউ চা নে,
ম্যাগি বানিয়ে দেওয়া তো এরকম হবে না।
এক্ষুনি হয়ে যাবে, তুই চা খা। চলো আমরা একটু চা খেয়ে নিই, তারপরে হচ্ছে ডিম বসিয়েছি, ডিমের কালিয়া করে দিই মেয়েকে, ঠিক আছে? দেখো আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, এই যে গরম গরম ভাত আর ডিমের কালিয়া করে দিয়েছি, ওর দেরি হয়ে গেছে, বকা না খায় আজকে আমার। কথায় বলে না, লাভের গুড় পিঁপড়ায় খায়, দেখো অবস্থা কি করে ঢুকলো ওরা। ও এই দেখো আমার মেয়ে মনে হয় কালকে দোকানদারি করেছে, এখান দিয়ে একটু ফাঁকা আছে, এই দেখো। এই জন্যই লোকে বলে লাভের গুড় পিঁপড়ায় খায়, ঠিক আছে? দেখ তোরাই খেয়ে বাঁচ। আমাদের দাদাভাইকে ভাত দিয়ে আসলাম, দিয়ে এসে এই দেখো এগুলো হচ্ছে ভিজে জামা কাপড়, বাসি জামা কাপড়, এগুলো কাচবো। আর এগুলো হচ্ছে কালকে সব তোলা জামা কাপড়, এগুলো কেচে সব আলাদা আলাদা করে মেলে দেবো। আকাশের অবস্থা ভালো না, চটপট করে ধুয়ে নি, বুঝেছো? জল চলে এসছে কল। এই দেখো নতুনগুলো ওই যে মেলে দিয়েছি, এগুলো হালকা শুকালে হবে, কেননা পাঁচিলে দেবো না, গাড়ি টাড়ি যায় তো যদি ছিঁড়ে যায়, ওই জন্য ওখানে মেলে দিয়েছি। আরও কতগুলো আছে সেগুলো ওই দড়িতে মেলে দিয়েছি। আর এই যে এইগুলো এক গাবলা পাঁচিলে দিয়ে উঠুক, তা কি হয়েছে?
চলে যাচ্ছি।
এই যে আমার বড় বৌদি,
হ্যাঁ, চালে উঠলে কি?
এটা আমার বড়দাদার বড় বউ। চলো পাঁচিল, আমার দিদিকে অনেকবার দেখিয়েছি ভিডিওতে। চলো জামা কাপড় মেলে দিয়ে আসি।
চুলটাকে যে দেখছে বলছে কার কাছ দিয়ে বেঁধেছো, পেছনের খোপাটা কি সুন্দর লাগছে। এত কষ্ট করে বেঁধেছি তো ওই জন্য খুলিনি এখনো, খুলবো স্নান করার সময়। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সবাই দুধ ঢালছে। আমিও একটু, আমি নিইনি, পাশের বাড়ির ওই বান্ধবী গরুর দুধ নেয়, ওখান থেকে একটু নিয়েছি। বেলপাতা, তুলসী পাতা, গঙ্গা জল তো আছেই, ওগুলো দেবো। সকাল থেকে এখনো রাতে কিছু কাটিনি, কালকের খাবার এখনো হজম হয়নি, ওই চাই খেয়েছি শুধু। তো স্নান টান করে একবারে যা কাজ আছে সমস্ত, ও আবার রান্না করতে হবে আজকে। আর মাছ মাছের ঝামেলা, যেমন ওই ডিম করেছি তোমাদের দাদাভাইকে দিলাম, একটা না কটা আছে, চারটে করেছিলাম, দুজনকে দুটো দিয়েছি আর দুটো রয়েছে, ওরা দুজনে খেয়ে নেবে, ছোটো মেয়ে তোমাদের দাদাভাই। আমি ওই ডাল করবো, ডাল দিয়ে খেয়ে নেবো। যেহেতু একটু শিবের মাথায় জল ঢালবো, শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখেছো আবার এক গামলা নিয়ে এসছে, এগুলো মেলবো, ঠিক আছে? চলো পরে আসছি। এই যে এখান থেকে পুরো ওই পর্যন্ত কম কাঁচা বলো, বাড়ির মধ্যে কতগুলো, এইখানে কতগুলো। যদি বৃষ্টি নামে না আমার যে কি হাল হবে। তবে ওইগুলো আগে তুলবে, এগুলো ভেজে ভেজুক। আর বর্ষাকাল তো হচ্ছে গিয়ে জল ঝরুক আর না ঝরুক ঝাড়িয়ে ঝাড়িয়ে নিতে হবে, কেন্ন টেন্ন আছে সেই কারণে। খুব গরম লাগছে, কেচেছি তো সেই কারণে। যাই বাসন কোসন আছে ধোবো, মেয়ে জল ভরে দিয়েছে আজকে ফ্রিজে, বাসন কোসন দিয়ে স্নান করবো। ডাল সেদ্ধ বসিয়েছি, জামা কাপড় মেলে দিয়ে এসে ডাল করব, আলু ভাজা করব, আর এই যে পাঁপড় পাঁপড় ভাজবো। আর বৃষ্টি নেমেছে, কিচ্ছু তুলতে পারিনি, পাঁচিলেরগুলো ভিজছে, এপাশে যেগুলো দিয়েছি সেই যে দেখা যাচ্ছে ওপাশ থেকে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না। কি করবো, ভিজে জামা কাপড় ঘরে এনে জম্মের নামা নামছে, বৃষ্টি হচ্ছে সেরম তো হচ্ছে না, তাও গরম লাগছে। যাই হোক চলো, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এবার জল দেবো, জল দিয়ে টক ডাল করবো, আর আলু ভাজা আর পাঁপড় ভাজা। তারপরে রান্না বান্না করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে? মানে তোমাদের দাদাভাই বাড়ি তো, বলছে খিদে পেয়েছে, তুমি একটু তাড়াতাড়ি করো। এবার অনেকগুলো বাসন ছিল সেগুলো ধোবো, কলতলা ধোবো, ঠাকুরের বাসন ধোবো, নিজে স্নান করবো, টাইম লাগে না, সে কারণে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আমি একবারে তোমাদের খাওয়ার সময় শেয়ার করে দেবো, ঠিক আছে? কিছু মনে করো না। আর এই যে দেখো পুজো দিয়ে দিয়েছি। ওই যে বললাম যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দুধ একটু গঙ্গা জল দিয়ে আমি এই যে বাবাকে স্নান টান করিয়ে ফুল বেলপাতা দিয়ে দিলাম, ঠিক আছে? তো সবাইকে সুন্দর করে খেতে দিয়ে দিলাম। এবার গিয়ে আমি দুটো খাবো, সকাল থেকে এখনও পেটে ভাতের দানা পড়েনি, ঠিক আছে? মেয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছে, মেয়ে স্কুলে যায়নি, মেয়ে আর তোমাদের দাদাভাই দুজনে খেয়ে নিয়েছে। আমি বললাম খেয়ে নাও, বেলা হবে, তো সেই কারণে ওরা খেয়ে নিয়েছে। এবার আমি খাবো, ঠিক আছে?
এই যে দেখো, এই যে ডিমের কালিয়াটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছিলাম, খাইনি, সকালে খেয়েছি বলে খাইনি। আর এখানে আলু ভাজা এখন করেছি, পাঁপড় ভেজেছি আর ডাল করেছি। এই যে এটা আমার থালা। চলো, অনেক খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে উঠে এই বসে আছি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এখনও উঠেনি। একা একা চা খেতে ভালো লাগছে না। মেয়েকে ফোন করলাম, মেয়ে বললো মা আসছি, তো ও আসলে দুজনে মিলে একসাথে চা খাবো। তোমাদের দাদাভাইকে ডাকলাম যে ওঠো, দোকানের মাল আনতে যেতে হবে। কালকে তো মাল আনতে পারিনি, আজকে আবার মাল আনতে হবে। না, কালকে সকালে এনেছিল, আজকে আবার আনতে হবে। চলো মেয়ে আসুন, তারপর দুজনে মিলে একসাথে। এই দেখো চা করে নিয়েছি, দেখো এই যে, এই দেখো আজকে কিসে চা করেছি। আর এই যে, এই দেখো আমার সেই বুনু, দেখেছো?
আমাকে কে তুলবে? হ্যাঁ।
বুনু, একটা কাগজ দে, ওই যে ওইখান থেকে দুটো কাগজ নে।
আমাকে কে দেবে?
হ্যাঁ আসো, এই পাশে আসো, এই পাশে আসো। বলে হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।
এই যে, এই যে, শোনো, এই যে, এই যে, এই যে, তুমি এই যে আমার একটু বন্ধুদের সাথে একটু কথা বলো তো, একটু কথা বলো।
বলতেও চাচ্ছে না।
বলতেও চাচ্ছে না, বলতে পারে না তো।
হ্যাঁ হ্যাঁ।
চল আমরা চা খেয়ে নিই। তোমাদের দাদাভাইকে বললাম মাল আনতে যেতে, সে যাবে না, চৈচত্তন্য হয়ে ঘুমাচ্ছে, মেয়ে যাবে। হ্যাঁ, এই যে বন্ধুরা মেয়ে মালগুলো নিয়ে আসলো, এতটা কষ্ট করে এসে আবার এই যে মাল এনে দিল। তো মালগুলো এখন আমি গুছাবো, আছে অনেক কিছু এর মধ্যে, কমফর্ট টমফর্ট আরও কী কী সব লেখা ছিল। আর এই যে ব্রিটানিয়া থিন। আর এই দেখো আমার সেই বুনু, ওই যে শুয়ে আছে ওর মার কোলে, দেখেছো? ঠাম্মি কথা বলছে, ঠাম্মি কথা বলছে, আমার বুনু ঠাম্মি, বুনু। সব মাল সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করতে যাব। ওই জায়ের মেয়েটা এসেছিলো বলে দেরি হয়ে গেল, ও গল্প করছিল নাতনিটাকে নিয়ে। তো বন্ধুরা এখন প্রায় 9:20 হয়ে গেছে। ভাত এক সাইডে বসাবো, এক সাইডে পনিরটা মেয়ে কেটে দিল, পনিরের তরকারি বসাবো। এই হচ্ছে আজকে রান্না বান্না, ঠিক আছে? তো চলো মালটা এই যে দেখো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি ওই যে, আর কিছু মাল এখানে আছে ওই যে সব উপরে করে নিয়েছে, ঠিক আছে? চলো এবার গিয়ে রান্না বসাই। আর ওখানে গান হচ্ছে তো আমি বেশি কথাও বলতে পারছি না। আসলে ওই বাচ্চাটার মাথাটা না জল জমে গেছিলো জানো তো, একদম অসুস্থ। যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও, তাহলেই হবে। এই দেখো বন্ধুরা, পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে, আর আলুটাও একবারে দিয়ে দিয়েছি। এটাকে এখন ভাজবো, এটা ভাজা হোক। আর আমি এখন মশলাটা বানাবো। দাঁড়াও দেখাচ্ছি কি মশলা বানাচ্ছি। এখানে নিয়েছি এই যে জেকের পোস্ত, এই দেখো জেকের পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, এটাই হচ্ছে মশলা। ঠিক আছে, চলো এটা বেটে নিই। মশলাটা করে নিয়েছি, আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সস এটা দিয়ে দিলাম। দিয়ে এই যে চলো একটু কষিয়ে নিই ভালো করে। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে সামান্য নামিয়ে নেব। এই তো বন্ধুরা 10:45 বাজে। এই যে রান্না বান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে দিল। আর এই যে গরম গরম ভাত, আর এই যে হচ্ছে পনিরের তরকারি। তো দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ আসছে, ঠিক আছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দেবো, অনেকটা রাত্রি হয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ঠিক আছে, চলো টাটা আজকের মতন সবাইকে।